Joyguru. আমরা শ্রী শ্রী Thakur কে ধরে যে বলতে পারেন চলার পথে যে লেগে আছি, যে জিনিসটা আমরা বলতে পারেন সবাই জানি, তা কি? তা হচ্ছে হলো এই যে এই জগৎ, Thakur কে ধরে এই যে চলা, আমরা কি বলে থাকি, এটা হচ্ছে হলো সৎসঙ্গ জগৎ। তার মানে সৎসঙ্গ জগৎ বলতে কি? সৎসঙ্গ কথার মধ্যে দেখেন, যদি আমরা একটু লক্ষ্য করি, সৎ আর সঙ্গ এই দুটি শব্দ আছে। এই যে কথাটা যে শুনছি, এর আজকের এই আলোচনার সাথে একটা বলতে পারেন সম্পর্ক, একটা কানেকশন আছে। এমনি এমনি তো কোনো কথা আমরা শুনি না, কোথাও না কোথাও একটা কানেকশন আছে, যার ফলে এই কথাটা আমরা শুনছি। তো যাই হোক, এই যে এই সৎসঙ্গ যে আমরা বলে থাকি আর সৎসঙ্গী বলি, তাই না? তো এই যে দুটি শব্দ, তো মেনলি যে সৎসঙ্গ, সৎসঙ্গের কথার ভিতরে সৎসঙ্গ কথাটা আছে। তাই এই যে সৎসঙ্গ যে শব্দটা, এর মধ্যে কি দেখলাম না সৎ আর সঙ্গ আছে। সঙ্গ মানে কি? সঙ্গ মানে হচ্ছে হলো আমি কার সাথে মিশছি, আমি কার সাথে কথা বলছি, আমি কার সাথে দিন রাত উঠবোস করছি, কিংবা বলতে পারেন আমার যে একটা জীবন, এই জীবনে আমি কাদের সঙ্গ সান্নিধ্য লাভ করছি, এটাই হচ্ছে হলো এই সৎসঙ্গ কথার মধ্যে যে সঙ্গ কথাটা আছে সেটাকে বোঝায়। আর সৎ কথার অর্থ কি? সৎ কথার অর্থ হচ্ছে হলো যা জীবন বৃদ্ধির সহায়ক, তাই সৎ। কথাটা শ্রী শ্রী Thakur বলেছিলেন। তাই এই যে সৎসঙ্গ, এই কথাটা যখন আমরা শুনছি, এ কথার মানে কি? তার মানে হচ্ছিল আমার জীবনে এমন একটা সঙ্গ যা কিনা আমার জীবনটাকে আরো বৃদ্ধিমুখর করে তুলছে, আরো বৃদ্ধির দিকে আমার জীবনটাকে নিয়ে যাচ্ছে, যা সেই রকম সঙ্গটাকেই বলা হচ্ছে সৎসঙ্গ করা। এবার এই যে শব্দটা, শব্দটা আমরা অনেক রকম ভাবে ব্যবহার করে থাকি। যে কথাটা শ্রী শ্রী Thakur কিছুটা অলরেডি কিন্তু বলে দিয়েছেন। আমরা যেমন কি না সৎসঙ্গ যেমন আমরা যখন বলি, আমরা সচরাচর যেটা বুঝে থাকি শব্দটা শুনে, তা হচ্ছে হলো ওই যে দেড় দু ঘন্টার যে একটা বলতে পারেন যে ব্যাপার, সেই যে মুহূর্তটা যেটা আমরা যখন বলি না একত্রিত হই সবাই মিলে, সেটাকে আমরা বলে থাকি সৎসঙ্গ।
এবারে শুধু সেটাই কি সৎসঙ্গ? সেইখানে ওই যে একটুখানি বলতে পারেন ঠাকুরের গান কীর্তন হয়ে গেল, বাণী পাঠ হয়ে গেল, আলোচনা হয়ে গেল, ধ্বনি দিয়ে শেষ হয়ে গেল, সেটাই কি শুধু সৎসঙ্গ হলো? তাহলে আমার বাদ বাকি জীবনটা কোথায় গেল? ধরেন একটা দিন আমি সৎসঙ্গ অ্যাটেন্ড করলাম, গেলাম, যোগদান করলাম সৎসঙ্গ সারাদিনে, ধরেন আমার যেতে আসতে সৎসঙ্গের সময়টুকু নিয়ে ধরেন আমার তিন ঘন্টাও যদি যায়, সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে যে বাকি একুশ ঘন্টা আমার Thakur কোথায় আমার জীবনে? সেই মুহূর্তে ঠাকুরকে নিয়ে আমি কতটুকু সৎ সঙ্গ করছি, এটাই হচ্ছিল এবারে আসল জায়গা, তাই না? তার কারণ একদিন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই বিষয় সম্বন্ধে বলছেন যে আমরা সৎসঙ্গ করে থাকি কিছু সময়ের জন্য। আমরা মেনলি সৎসঙ্গ কথা বলতে যেটা বুঝে থাকি সেইটা প্রথমে আচার্যদেব বলছেন, কিন্তু আমরা এইটা ভাবি না Thakur সৎসঙ্গ বলতে যে সেই ক্ষণিক মুহূর্তটাকে শুধু কিন্তু বলেননি, Thakur সারা জীবন ধরে সেই সঙ্গ সান্নিধ্যের কথাটা বলছেন, যেটা আমার এই যে জীবন, এই জীবনে যেন প্রত্যেকটা মুহূর্তে সেই সান্নিধ্যটা পায়, সেই সঙ্গটা যেন পায়, তাই না? তাই এই যে এই সৎসঙ্গ, সৎসঙ্গটা আমাদের কিন্তু প্রত্যেকটা মুহূর্তে হয়। আর এটা আমি ঠাকুরকে ধরে তার কথাগুলি যত আমি মেনে চলবো ততটাই কিন্তু সৎসঙ্গে আমি বাস করব। আমরা যেমন বলে থাকি না, ভালোবাসা মানে ঠাকুরের যে কথাটা, ভালোতে বাস করা মানে থাকা, ঠিক একই রকমভাবে সৎসঙ্গ, মানুষ কিন্তু সৎসঙ্গে যখন থাকে সে কিন্তু এমনি আনন্দে থাকবে, তার জীবন এমনি আনন্দে ভরপুর হয়ে উঠবে, তাকে আলাদা করে বাজারে গিয়ে খুঁজতেও হবে না। আমরা বাজারে গিয়ে খুঁজে থাকি না, এই দোকানে পেলাম না, ওখানে পেলাম না, আরেকটা দোকানে যাই, তারও প্রয়োজন নেই। তাই আমার চাই হচ্ছিল নিজের সেই চরিত্রটাকে আরও আমি উন্নত করব, নিজের যে আমার ব্যক্তিত্ব, নিজের যে পার্সোনালিটি, নিজের কথাবার্তা, চালচলন থেকে শুরু করে প্রত্যেকটা যা কিছু, আমি তাতে কতটুকু ঠাকুরত্ব জাগ্রত করতে পেরেছি, আমি কতটুকু আমার আচার্যদেবের কথাগুলিকে আমি ফুটিয়ে তুলেছি, কে কি করছে না করছে তার আগে দেখি আমি নিজে কি করছি। দিলে আমাকে দেখে Thakur সত্যানুসরণে কি বলছেন, ওই যে হাজার হাজার যখন আমাকে দেখবে সেই দেখায় কি না আমার চলনাটাই এমন হবে যাতে তারা আকর্ষিত হয়ে আমার ঠাকুরের কথা জানতে পেরে যাবে। আমি যেচে গিয়ে বলছি তা কিন্তু না, তারা আমার চলনা দেখে, আমার ব্যবহার দেখে, আমার কথা বলার ধরন দেখে তারা আকর্ষণ পাবে।
তাই এই চলনাটাকেই চেষ্টা করতে হয় আরও কিভাবে সঠিকভাবে সৎ পথে বাড়িয়ে তোলা যেতে পারে। আর এই যে সঙ্গ, সঙ্গ দেখবেন দু প্রকারভাবে হয়। কেমন? একটা হচ্ছে হলো ফিজিক্যালি, একটা হচ্ছে হলো মেন্টালি, দুটো জিনিস। যেমন এই যে মেন্টালি, ফিজিক্যালিটা আমরা সবাই আশা করি যে বুঝতে পারি যে আমি এখানে আছি, আমার আশেপাশে যারা আছেন সেই দেহ, এই যে দেহের সাথে বাকি যে দেহগুলি আছে, এই যে শরীর, এক একটা শরীর যতটা বলতে পারেন যে কাছাকাছি, আমরা বসে ধরেন ঠাকুরের কথা আলোচনা করছি, আমরা বসে গান করছি, এই যে একটা এই সঙ্গ, এই পরিবেশে যে একটা এই সঙ্গ যে আমরা পেয়েছি, এটা কি না এটা একটা ফিজিক্যালি একটা আমরা মিট করলাম, আর সেখানে কি হলো না একটা সঙ্গ সান্নিধ্য লাভ হলো। মেন্টালি যে ব্যাপারটা মানসিকভাবে, সেটা কি? সেটা হচ্ছে হলো আমি আমার চিন্তা ভাবনায় কতক্ষণ তাকে ধরে রাখছি। যতক্ষণ আমি তাকে ধরে রাখবো, যতক্ষণ আমি তার কথায় নিজেকে বলতে পারেন যুক্ত করে রাখবো, চিন্তা আমার তাকে নিয়ে যতক্ষণ থাকবে ততক্ষণ আমি তার সঙ্গে আছি, তাই না? ফিজিক্যালি কি সদা সর্বদা সম্ভব? কিন্তু দেখবেন মেন্টালি অর্থাৎ মনের দিক দিয়ে মানসিকভাবে কিন্তু সঙ্গ সান্নিধ্য প্রত্যেকটা মুহূর্তে করা যেতে পারে, সেটা আমার হাতেই আছে। এমনকি ঘুমের মধ্যেও Thakur বলছেন তা করা যায়। তার মানে ভাবেন জেগে থাকা অবস্থায় যে আরো কত করতে হবে, তাই না? আরো কত যে করা লাগে জেগে থাকা অবস্থায়, যেখানে Thakur কি বলছেন ঘুমের মধ্যেও তা ফিল করা যায়, তা অনুভব করা যায়। সেই অনুভূতি এক আলাদা রকমেরই হয়, সেগুলি মুখে বলে আমি যতই বলি না কেন তা বোঝানো যায় না। তাই আমি শুধু সৎসঙ্গ করে দিলাম, ওই বাড়িতে ছ মাস অন্তর বছরে দু বছরে একবার সৎসঙ্গ দিয়ে দিলাম, বুঝি আমি বেশ আছি, তা কিন্তু মোটেই না। একদিন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের কাছে এই কথাটাই যেটা আপনারা দেখেছেন যে আচার্যদেব কি বলেছিলেন, এইটা ছিল সেই জায়গা যেখানে আচার্যদেব একদিন একটি দাদাকে বলছেন, তিনি এসেছিলেন সৎসঙ্গ দেওয়ার জন্য আচার্যদেবের কাছে নিবেদন করতে। অর্থাৎ দেখবেন দেওঘরে আমরা যদি যাই, যারা যারা লক্ষ্য করেছেন বা জানেন তারা হয়তো ঠিক বলতে পারেন ব্যাপারটাকে লক্ষ্য করে থাকবেন, তা হচ্ছে হলো দেওঘরে দেখবেন সৎসঙ্গ দেওয়া হয়ে থাকে। এবারে সেই সৎসঙ্গে অনেক গুরু ভাইরা গুরু মায়েরা ভোগ নিবেদন করে থাকেন, অর্থাৎ সেখানে সৎসঙ্গ দিয়ে থাকেন। এবারে অনেক ক্ষেত্রে কি হয়, তারা সৎসঙ্গ দেওয়ার আগে আচার্যদেবের কাছে নিবেদন করেন। বেশিরভাগ ক্ষেত্রে এটাই হয়, আচার্যদেবের কাছ থেকে অনুমতি নেওয়ার পর তারা সৎসঙ্গ সেখানে দেন। এবারে একদিন একটি দাদা তিনি আচার্যদেবের কাছে গেছেন ঠিক এই বিষয় নিয়ে যে তিনি সৎসঙ্গ দেবেন। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। এবারে আচার্যদেব তাকে জিজ্ঞাসা করেন শুধু একটি কথা, আপনি যে এই দেওঘরে এখানে এসছেন, ঠাকুরের আশ্রম ঘুরে আপনার কেমন লাগলো? উনি বললেন, খুব ভালো লাগলো, আগে আমার দারুণ লেগেছে, খুব আনন্দ পাচ্ছি। তখন আচার্যদেব জিজ্ঞাসা করেন যে আপনি সব ঘুরে ঘুরে দেখেছেন তো? Thakur যেখানে বসে আছেন সেখানেও দেখেছেন তো? ঠাকুরের যে বিগ্রহটা যেখানে আছে দর্শন করে এসছেন? তিনি বলেন, আগে হ্যাঁ। তখন আচার্যদেব জিজ্ঞাসা করেন, আপনি আমার সাথে কথা বলছেন? তখন তিনি বলেন, আগে হ্যাঁ, অর্থাৎ সব কিছুতেই হ্যাঁ। তখন আচার্যদেব তাকে বলছেন, আপনার আমার সাথে কথা বলে কেমন লাগছে? তিনি বলেন, আগে আমার খুব ভালো লাগছে, যেন মনে হচ্ছে আমার জীবনটা, বলতে পারেন আমরা যেমন বলে থাকি না, একটা যে আমাদের ফিলিংস যে সে সময় ইয়ে হয়, তার সাথে কথা বলছি, তার সাথে যে একটা বলতে পারেন কথা বলা, সে এক বিশাল বড় জিনিস, সেটা একটা বিশাল বড় জিনিস জীবনে, তাই না? তাই তিনিও সেই রকম একটা ভাব ব্যক্ত করেন সেখানে। তখন আচার্যদেব তাকে বলেন, আপনার আর সৎসঙ্গ দেওয়া লাগবেই না, আপনার আর এই মুহূর্তে সৎসঙ্গ দেওয়া লাগবে না। অর্থাৎ তিনি সেই মুহূর্তে যে সৎসঙ্গ দেবেন বলে যে নিবেদন করছিলেন, অর্থাৎ দেওঘরে, সেখানে তো অনেকেই তো একসাথে ইয়ে হয়ে দেন, তো তিনি দেবেন বলে ভেবেছিলেন। তখন আচার্যদেব বলেন, আপনার তো এমনিই সৎসঙ্গ হয়ে গেল, আপনি দেওঘরে এসছেন, ঠাকুরের দর্শন করলেন, আপনার মন এতটাই আনন্দিত, আপনি যেখানেই যাচ্ছেন সেখানে আনন্দ পাচ্ছেন, আপনি এখানে এসছেন আমার সাথে কথা বললেন, তা সেখানেও আনন্দ পাচ্ছেন, আপনার সৎসঙ্গ তো সব জায়গায় হচ্ছে, আপনি ওইটুকুতে মানে ইয়ে হয়ে আছেন, আবদ্ধ হয়ে আছেন, নিজের জীবনটাকে আরো বাড়িয়ে তোলেন। দেখেন যে সঙ্গ কতটুকু যে আপনি করছেন, আর সৎ পথে যাতে আপনি যতক্ষণ এসছেন, যতদিন ধরে বলতে পারেন আছেন, আপনি তো প্রত্যেকটা মুহূর্তেই তো সৎসঙ্গ করছেন। সৎসঙ্গ আমি প্রত্যেকটা দিন আমি সকাল সন্ধ্যা আচার্যদেবের কাছে যাচ্ছি, আমি সৎসঙ্গ তো এমনিই আমার জীবনে হয়ে যাচ্ছে, তাই না? সেটা আসলে তো ডিরেক্টলি তো কখনোই বলবেন না, তার কারণ লীলা এক এমন জিনিস কখনোই কিন্তু তিনি সোজাসুজি ব্যক্ত করেন না। যে ধরে নেয় সে কিন্তু বাস্তবে বুঝতে পারে যে আচার্যদেব সেখানে যে কি বলতে চাইছেন। ঠাকুরের ক্ষেত্রে ঠিক একই জিনিস দেখা যেত, Thakur সবাই কিন্তু সব কথা ফট করে বলতেন না, তার কারণ সবার মধ্যে সেই কথা গ্রহণ করার ক্ষমতা হয়তো দেখা যাবে নেই। তাই যেখানে তিনি প্রয়োজন বোধ করতেন, তিনি যেখানে জানেন যে এটা বললে এখানে কাজে হয়, এটা বললে সে অনুভব করবে, ব্যাপারটাকে বুঝবে, তাকে সেই রকমভাবে Thakur বলতেন। আর আচার্যদেব ঠিক তাই, তাই না? তখন তাকে আচার্যদেব বলেন, আপনার আবার সৎসঙ্গ দেওয়া লাগবে? আপনার সৎসঙ্গ তো এমনিই হচ্ছে, আপনার আর দেওয়া লাগবে না, চিন্তা করবেন না। তখন দাদাটি তার জীবনের মানে এমন একটা জিনিস পেলেন, মানে তার সেই মুহূর্তে যে একটা ভাব তার মুখে চোখে যে দেখা যাচ্ছে, সে সম্পূর্ণ বুঝিয়ে দিচ্ছে যে তিনি কতটুকু যে সেই কথাটায় যে নিজেকে বলতে পারেন আরও একটা উচ্চতার স্তরে যে নিয়ে যেতে পেরেছেন। অনেক কিছু জানার আছে, তাই না? আমরা যতটা তাকে মাথায় নিয়ে চলবো ততটাই কিন্তু আমরা আনন্দে থাকবো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানে শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।